এখন বিক্রি করি।
তা কি অবস্থা, আপনারা শুধু সাদা সাদা বসে আছেন, এত কষ্ট করে এগুলো তৈরি করছেন,
বেচা কিনা খুবই কম। এখন কি করা যাবে, বসে থাকা লাগবে, ব্যবসা করতে হবে।
আসলে কারণটা কি?
কারণ পাবলিকের এই যে বাদলের জন্যে এই অবস্থা দাঁড়ায় গেছে। বৃষ্টি বাদলে মানুষের হাতে পয়সা নাই, মানে চৈতালি ফসলের কোনো মানে দাম নেই, এত এত মানুষের হাতে পয়সা নাই। যে আলু কথা সে আলু মানুষে খাচ্ছে না, এত এতেই আরও দাম বেড়ে গেছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পৌরসভার 9 নম্বর ওয়ার্ড, রামকৃষ্ণপুর গ্রামের নাম।
এগুলো আপনার বাসাতে তৈরি করেন না কিনে আনেন?
সম্পূর্ণ তৈরি করা যায় না, কিছু কিনা লাগে আউট থেকে, যেটা আমি হয়তো বানাতে পারলাম না, পারবো কিন্তু পারলাম না, সেটা বাইরে থেকে কিনা।
আপনার ব্যবসা কতদিন থেকে?
এই আমার বাপদাদা 14 পিঢ়ি থেকে।
তাই কোন হাটে, মানে এই এক হাটে শুধু বিক্রি করেন?
না, আমরা ভবানীগঞ্জ হাটে বিক্রি করি, আর গাঁয়ের গ্রামের উপর নামালে বিক্রি করি সিজনের আর কি। যখন ধরেন ধান উঠলো, ধানের সময় গেলাম গ্রামের গ্রামে ধান দিয়ে বিক্রি করলাম। তারপরে মনে করেন এই আলুর সময় আলু দিয়ে বিক্রি করলাম।
দেখছিলেন যে ভবানীগঞ্জ যে মৃৎশিল্প কারিগররা রয়েছে তারা ব্যবসা এভাবেই তাদের লোকসান হচ্ছে এক কথায়, কারণ তাদের পাটের যে মূল্য একটা দিনের সেটাও তাদের জুটছে না।